الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفيه فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: من صمد نجا، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. টিউকান্দা চৌরাস্তা জামে মসজিদ কর্তৃক আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা আল্লামা ফজলুল করিম দামাত বারাকাতুহুল আলিয়া সহ দিগার উলামায়ে কেরাম, এবং পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন এই সুন্দর মজমা, সুন্দর ইন্তজাম এই মসজিদ কমিটি আমাদেরকে উপহার দান করেছে। এই মজমাটা করার জন্য মসজিদের মুসল্লি ইন্তজাম যারা আছে প্রত্যেকেই অনেক কষ্ট করে মেহনত করছে, অনেক কষ্ট করছে। আল্লাহ তাআলা প্রত্যেককে তার জাযা খায়ের বরকত দান। আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টার মর্ম হলো এটাই, সেটা হলো আমরা যে আজকে এই মাহফিলের ইন্তজাম পাইলাম, পাওয়ার দ্বারা আমরা খুশি না বেজার, আর এই ইন্তজামের দ্বারা আমাদের কি উপকৃত হবে, কি ফায়দা হবে সে বিষয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আর না শুকরিয়া আদায় করলে, আমরা অস্বীকৃত জানালে তার কি গজব আযাব হবে সে বিষয় নিয়ে অল্প সময়ের মধ্যে অল্প কিছু আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের সুবর্ণ বাগানে বসা এবং দ্বীনের দরমিয়ানি কথা শোনা বলার তৌফিক দান করছেন, এটা বড় আল্লাহ তাআলার একটা নিয়ামত। সেই নিয়ামতটা আমি ইচ্ছা করলে আদায় করতে পারি, কিন্তু আদায়ের মধ্যে আমার
জামি শরীরের কথা হয়েছে নাকি?
আমার সবচেয়ে বড় আমার সবচেয়ে বড় তাগিদ হলো তার শুকরিয়া আদায় করা। তার শুকরিয়া আদায়টা যদি আমি সহজভাবে করতে পারি, আল্লাহ তাআলা ওই হিকমত ওই বরকত আল্লাহ তাআলা আমাকে নাজিল করবেন। যদি আমি শুকরিয়া আদায় না করতে পারি, আমি যদি আল্লাহ তাআলার কদরের নিয়ামতটা যদি পাইয়া যদি আমি তার কদর না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমারও তার জবাবদিহি করতে হবে।
এবারে ফান
আল্লাহ তাআলা ওই নিয়ামতগুলো আমার কাছ থেকে ছিনাইয়া নেবে।
এনে রাখেন
এজন্যই আমার আল্লাহ তাআলা আমাকে যা বিষয়গুলো দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরই নিয়ামতের শুকরিয়া আদায় করা।
পান আছে। যাবেন।
যদি আমি শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলা ওই নিয়ামতগুলা, ওই কদরগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে বাড়ায় দিবেন। আর আপনি আমি যদি শুকরিয়া আদায় না করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই নিয়ামতকে ছিনায় নিতে বেশিক্ষণ সময় আল্লাহ তাআলা প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলার সাথে সাথে সব কিছু অটোমেটিক হয়ে যাবে, আমি ভাবতেও পারবো না, অটোমেটিক সব কিছু ফয়সালা হয়ে যাবে। আর যদি আমি ওই নিয়ামতটার শুকরিয়া আদায় যদি সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা আমাকে কোন দিক থেকে আল্লাহ তাআলা আমাকে নিয়ামতগুলা ভরপুর করে দেবে আমি ভাবতেও পারবো না, আমি অবাক হয়ে যাব, আমার নিয়ামতগুলা এমন ভাবে আসতে থাকবে। সুবহানাল্লাহ। হযরতে মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেলেন। যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যখন যান, পথের ধারে হযরতে মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পথের ধারে একটা ব্যক্তিকে সাক্ষাৎ পাইলেন। ব্যক্তিটা এমন একজন ব্যক্তি ছিল যে ব্যক্তির পা গুলা ভিতরে ঢুকে গেল এবং হাতগুলো ভিতরে ছিল, অর্থাৎ একটা গোল আকার মানুষের মতো ছিল। যে মানুষটা পথে দাঁড়িয়ে শুয়ে আছে, আল্লাহর নবী মূসা পয়গম্বরকে দেখার সাথে সাথে ওই লোকটা চিনে গেলেন এবং মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী মূসা, ও আল্লাহর নবী মূসা, আপনি কোথায় যাইতেছেন? আল্লাহর নবী মূসা ডাক দিয়ে বলেন, আমি আমার রবের কাছে সাক্ষাৎ করার জন্য যাইতেছি, আমি আমার রবের কথাবার্তা শোনার জন্য যাইতেছি, কথা বলার জন্য যাইতেছি। হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মূসা, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গিয়া বলবেন, ও আল্লাহ, পথের ধারে এমন একটা লোক দেখলাম যে লোকটার পা গুলা ভিতরে ঢুকে গেছে, হাত গুলা ভিতরে ঢুকে গেছে, এমন একটা লোক পাইলাম। হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জি হ্যাঁ বলবো, আল্লাহ তাআলার সাথে কথা বলার ফাঁকে বলে নেব। তারপর ওই মূসা পয়গম্বরকে আরেকবার বললেন, ও মূসা পয়গম্বর আলাইহিস সালাতু সালাম লক্ষ্য করিয়া শুনেন, আপনি গিয়া বলবেন এবং জিজ্ঞাসা করবেন, আমার রব আমাকে কেন বানাইছে, আমার রব আমাকে কিসের জন্য বানাইছে? আল্লাহ নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথা শোনার পর আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছেন। চলে যাওয়ার পর আল্লাহ নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূর যাওয়ার পর আল্লাহ নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিছু হাঁসের সাক্ষাৎ হলো। আল্লাহ নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হাঁসগুলো ডাক দিয়ে বলেন, ও আল্লাহ নবী মূসা, ও আল্লাহ নবী মূসা পয়গম্বর, আপনি আপনি যাইতেছেন মনে হয় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা অনেক দিন যাবত আমাদেরকে বৃষ্টি দিতেছেন না, আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা কেন আমাদেরকে বৃষ্টি দিতেছেন না, কেন আমাদেরকে এত কষ্ট দিতেছেন? জমিন গুলা শুকায় গেছে আর নদ নদী গুলা শুকায় গেছে। আপনি কি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, ও মাওলা, ওই জায়গায় গিয়ে দেখলাম কিছু হাঁস, হাঁস পানির জন্য কষ্ট করতেছে, তার পানি নাই, সে ওই আঘাত সহ্য করতে পারতেছে না, পানি না হইলে তো সে মরিয়া যাইবে। ওই হাঁসগুলা আপনি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন। হাঁসগুলা প্রশ্ন করলাম, আল্লাহর আল্লাহর নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জি, আমি আল্লাহ তাআলার কাছে কথার ফাঁকে জিজ্ঞাসা করব অবশ্যই। আল্লাহ নবী মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে গেলেন। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে যেই সময় গেছেন, যাওয়ার পর পরে আল্লাহ তাআলার সাথে কিছু কথা বলার পরে হঠাৎ করে মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের কথা স্মরণ হয়ে গেছে। মূসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, মাওলা গো, আমি আসার পথে এমন একটা ব্যক্তির সাথে সাক্ষাৎ, যে ব্যক্তিটার পা গুলা ভিতরে জমিনে, পা গুলা তার ভিতরে ঢুকে গেছে, হাত গুলো ভিতরে ঢুকে গেছে, অর্থাৎ ফুটবলের আকারের মতো দেখা যায়, একেবারে গোল হয়ে গেছে, পথের ধারে শুয়ে আছে। ও আল্লাহ, এই মানুষটা তুমি কেন বানাইলা, এই মানুষটা কেন সৃষ্টি করলা? আল্লাহ নবী মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওগো মূসা, আমি ওই লোকটাকে বানাইলাম, জাহান্নামটা যে আমি আল্লাহ বানাইলাম, ওই জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি আল্লাহ ওই লোকটাকে বানাইলাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, ওই লোকটাকে তুমি বানাইলা জাহান্নামের আগুনকে বন্ধ করার জন্য, ছিদ্রকে বন্ধ করার জন্য। এমনি তো ওই লোকটার অনেক কষ্ট, তারপরেও তুমি কিভাবে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করাইবা? আল্লাহ নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু সালাম তারপর জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, তারপর আমাকে আরেকটা প্রশ্ন আছে। আল্লাহ নবী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ নবী মুসা, তারপর আর কি প্রশ্ন আছে? আল্লাহ নবী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ নবী মুসা, কিছু হাঁস আমাকে প্রশ্ন করলো, তাদেরকে কেন বৃষ্টি দেন না? আল্লাহ নবী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা বললেন, গিয়া বলবা চল্লিশ বছরের ভিতরে আর কোনো বৃষ্টি দেওয়া হবে না। আল্লাহ নবী মুসা পয়গম্বর শুনিয়া বললেন, হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, বলতেছেন কিভাবে এই কথাটা আমি বলবো যে এতদিন পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না, তাদের কি উপায় হবে? আল্লাহ নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাগুলো শোনার পর যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটা অবস্থায় আল্লাহ নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোককে ওই হাঁসগুলোর সাথে সাক্ষাৎ, হাঁসগুলাকে বললেন চল্লিশ বছরের ভিতরে আর বৃষ্টি দেওয়া হবে না। হাঁসগুলা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বৃষ্টি দিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তাতে যাইতেছেন, হঠাৎ ওই ব্যক্তির সাথে আবারও সাক্ষাৎ। ওই ব্যক্তিকে বললেন, আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন, জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রকে বন্ধ করার জন্য। আল্লাহ নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আপনাকে আল্লাহ তাআলা ওই ছিদ্রকে বন্ধ করার জন্য বানাইছেন। ওই লোকটা ডাক দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই লোকের জাহান্নামের খাতার নামটাকে কাটাইয়া জান্নাতের খাতায় লিপিবদ্ধ করেছেন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেবে। প্রক্ষান্তরে আল্লাহ তাআলার নিয়ামতের না শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা ওই নিয়ামতগুলা ছিনায় নেবে এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দেবে। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব, আর আল্লাহ তাআলা আমাদের নিয়ামতগুলো বাড়ায় দেবে। যতটুকু আলোচনা করলাম আল্লাহ তাআলা তার উপর আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।